তুমি তো অনেক ধরনের চরিত্র অভিনয় করো, এই ধরনের চরিত্র অভিনয় করতে আসলে তোমার কিরকম লেগেছে?
হ্যাঁ, আমার হচ্ছে আমার আগের মতোই ভালো লেগেছে। আবার এটা মনে হচ্ছে মুভিতে এটা মেবি আর সুন্দর।
এই গল্প তোমার অনেক মানে দুঃখী দুঃখী গেছে, কষ্টের
স্যাড এটা হচ্ছে মানে আমার ইয়া শুটিং এর চেয়ে বেশি ফিল্মে মুভিতে এটা বেশি স্যাড।
বাচ্চারা সবসময় দেখা হাসি খুশি থাকে, তুমি নর্মালি হাসি খুশি থাকো, কিন্তু এই দুঃখের কষ্টের সিনগুলি করার জন্য তোমাকে কি আলাদাভাবে কেউ শিখিয়ে দিয়েছে না তুমি নিজে থেকে এগুলো অনুভব করেছো?
ডেফিনেটলি আমি নিজেই করেছি, আমার বাবাও আমাকে পাশে দিয়ে হেল্প করেছিল।
আচ্ছা, তোমার কোন ধরনের গল্প অভিনয় করতে ভালো লাগে বা তোমার কোন চরিত্রে?
আমার এই যে আমি বেশিরভাগই কোনো নাটকের চরিত্রে আমি মেয়ে থাকি, কোনো হ্যাঁ মেয়ে থাকি।
না আসলে মজার চরিত্রগুলো।
এই যে তুমি মায়া মায়া ওয়েব ফিল্মে অভিনয় করলা, তোমার সহপাঠীরা তোমাকে কি বলছে আর কিভাবে তোমার প্রশংসা করছে?
হুম বলা আমাকে ভালোভাবেই প্রশংসা করেছে, আমিও হ্যাপি হয়েছি। ওরা মানে ওরা লাইক it, ওরা পছন্দ করেছে।
ওরা কি নিয়মিত তোমার কাজ দেখে?
হুম
আচ্ছা, ওরা কখনো আহ, তোমার কাজ নিয়ে মানে তোমাকে কখনো কি আহ, আসে না যে তোমাকে নিয়ে হাসাহাসি করে, না তোমাকে উৎসাহ দেয়?
এরকম কখনোই করে নাই।
উৎসাহ দেয়?
হুম আমি ওদেরকে দেখতে থাকি, ওরা যে এরকম করে, ওরা কখনোই এরকম করে না।
আহ, তোমার ইমন আঙ্কেলের সাথে তো এর আগেও কাজ করেছো অনেকদিন আগে, আজকে আবার এই মায়াতে কাজ করলা, কেমন লেগেছে?
হুম ভালো।
ভালো।
হুম
আহ, তার কোন দিকটা ভালো লাগে?
হ্যাঁ কি শুনি নাই।
সে কতটা সেটে কতটা আদর করে তোমাকে?
অনেক আদর করে, ওই আদর চেয়ে আমি হচ্ছে কাজটা পেরেছি।
তোমাকে এই যে তারকারা আছে কে বেশি সবচেয়ে আদর করে?
হুম আর এখানে যারা যারা আর্টিস্ট আছে ওরা বেশি, হ্যাঁ
না যারা, তুমি তো অনেকের সাথে কাজ করেছো, কারা তোমাকে বেশি আদর করে?
বেশি আদর করে। Let's see,
তোমার কাকে ভালো লাগে বা কার কার সাথে কাজ করছিস?
আমি হচ্ছে ইয়ে
ভুলে গেছে।
না ভুলে গিয়ে যাবো কেন?
তোমার মায়ার কো আর্টিস্ট কারা আছে বলো?
মায়া কয়েকটি আসছে অনেক, তো আমার মায়ের চরিত্র করেছে ও ভালো করেছে, আমার বাবার চরিত্র করেছে ও ভালো করেছে, মানে যারা আছে যে কাজটা করেছে অনেক ভালো করেছে। আমার মানে সিনটা দেখতেছি আর আমার চোখ থেকে মানে মেবি একটা পানি পড়তে গেছিল, কিন্তু আর পড়তে দিই নাই।
পানি পড়তে গেছিল কিন্তু পড়তে দাও নাই। এত কষ্ট পাইছো,
অনেক স্যাড সত্যি, আমি রিয়েলি বলতেছি।
অনেক স্যাড।
আমি।